তৈরি আজকে আমাদের সব রকম সবজি দিয়ে মটর ডালের বড়া দিয়ে ঝোল, সুন্দর হয়েছে। আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদেরকে জানাবেন কেমন লাগছে রেসিপিগুলো।
বাবা, ছানা ছিল,
চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন।
কাঁচকলা রাখি আমার,
দেখুন কত সুন্দর কালার এসছে।
চিনি দিয়ে ঢাকা।
আজকে করবো সব রকম সবজি দিয়ে মটর ডালের বড়া দিয়ে ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি মূলো, আলু, বেগুন, শিম, ফুলকপি, কাঁচা লঙ্কা আর কাঁচকলা।
মূলো, আলু, কাঁচকলা
আর আজকে নিয়েছি নতুন আলু। এতদিন পুরোনো আলু দিয়ে করছিলাম, আজকে নিয়েছি নতুন আলু। আর এদিকে বড়া ভাজা চলছে, মটর ডালের বড়া। সুন্দর করে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরকম তুললাম, ওইরকম খুব সুন্দর তুললাম।
বাদ বাকি বড়াগুলো ভেজে নেব। মশলা নিয়েছি আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, বাস এই কটা নিয়েছি। হয়ে গেছে, তুলে নেবো। এবার
মা বলা মা বলছে, মা ফোন।
ফুলকপিগুলো ভেজে নেবো। এবার ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা লাল হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি গোটা জিরে। মশলা সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শিম, আলু, বেগুন, সমস্ত সবজিগুলো। সব সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো। সমস্ত সবজিগুলো ভাজা হচ্ছে, সুন্দর করে ভেজে নেবো।
ও
ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দেবো।
হুম, ঠিক আছে।
এবার সব মশলাগুলো দিয়ে দেবো, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো।
লবণ সব দিয়ে মশলাটাকে সবজির সঙ্গে ভেজে নেব।
মা মা টেস্টি।
মশলাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব মশলাগুলো সবজির সঙ্গে। সুন্দর কালার এসছে। তো সবজি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঝোলের জন্য দিয়ে দেবো প্রয়োজন মতো জল। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে তারপর দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার স্বাদের জন্য চিনি। এবার দিয়ে দেবো ঘি। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার নাড়াচাড়া করে ফুটে গেলে নামিয়ে ফেলবো। তৈরি আজকে আমাদের সব রকম সবজি দিয়ে মটর ডালের বড়া দিয়ে ঝোল, সুন্দর হয়েছে। আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদেরকে জানাবেন কেমন লাগছে রেসিপিগুলো।
ছানা ছিল
চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন।
কাল সন্ধ্যাবেলা খেয়ে
দেখুন কত সুন্দর কালার এসছে।
চিনি দিয়ে হালকা।